এই নাও মা, তোমার চা।
চা বানিয়েছেন?
হ্যাঁ,
থু, এটা কি বানিয়েছেন?
তুমি তো আমাকে বললে যে তোমাকে চা দেওয়ার জন্য, তাই চা আনলাম।
এটা চা না শুধু পানি? এখানে তো একটু মিষ্টি হয়নি। চাটা বানিয়েছেন একটু ভালো করে বানাইতে পারেননি?
কেন, সবাই তো খেয়ে বলছে যে চা খুব ভালো হয়েছে।
এই বুড়িটা না শুধু মুখে মুখে তর্ক করে। দেখ এবার স্বাদ কেমন হয়েছে।
এই গরম চা তুমি আমার শরীরে দিয়ে দিলে, তুমি আমার গায়ে চা ঢেলে মারলে।
আম্মা, আপনি এরকম চিল্লাচিল্লি করতেছেন কেন? আর আপনার গায়ে এগুলো কি?
তোমার বোন আমার কাছে চা চেয়েছে, আমি চা দিলাম, আর সেই চা আমার গায়ের উপরে মেরেছে।
চা ঢেলে দিয়েছে? কিরে মৌ, কি অবস্থা? তুই কেন মায়ের গায়ে চা ঢেলে দিয়েছিস?
কি করবো আপু বলো, তোমার শাশুড়িকে বলেছি একটা চা দিতে, আর কি দিয়েছে? একদম পানির মতো, কোনো টেস্ট নাই।
মা, আপনি তো জানেনই মৌ চা একটু চিনি বেশি খায়, আর নাহলেও চা খেতে পারে না। আপনি একটু চিনি বাড়িয়ে দিলে তো আর এমনটা হতো না।
তোমার বোন আমাকে বললেই পারতো যে মা একটু চিনি দেন, তাই বলে কি আমার গায়ের উপর চা ঢেলে দিবে?
আহা মা, ছোট্ট মেয়ে ঢেলে দিয়েছে তো কি এমন হয়েছে? যান গিয়ে আপনি ফ্রেশ হয়ে নেন।
বৌমা, তোমার বোন আমার শরীরে চা ঢেলে দিয়েছে, আমার পুরো শরীর জ্বলতেছে, আর তুমি তোমার বোনকে কিছু না বলে তুমি আমাকেই বলছো?
আমি বুঝলাম না মা, আপনি তো একদম ন্যায় অন্যায়ের বিচার বসিয়ে দিলেন। এখানে কি এমন করছে আপনার জায়গা জমি দখল করে নিয়েছে যে আপনাকে ন্যায় অন্যায় আমাকে শিখাতে হবে? আমি বুঝতেছি না কেন আপনি এরকম করতেছেন। এটা ঝামেলা বাঁধানোর ফন্দি, তাই না? এটা মনে হচ্ছে পুরো একদম ফোসকা পড়ে গেছে, তাই না? প্লাস্টিক সার্জারি করাতে হবে। যান গিয়ে চেঞ্জ করে নেন।
দেখ না আপু, তোর শাশুড়ি না নাটক ভালোই পারে, একটু নয় চাই ফেলেছি তার মানে কি ফুকসা পড়ে যাচ্ছে?
এবার বুঝলি মৌ আমার কপালটা কি রকমের, কিভাবে আমি এইখানে সংসারটা করি, কত কিছু আমি সাফার করি।
থাক আপু, তোমাকে আর বলতে হবে না, আমি এসে যা দেখলাম তাতে আর কিছু বলার নেই। আমি খুব ভালো করে জানি এই কুটনিটা না তোমাকে খুব জ্বালায়।
মা শোনেন, আপনি এখান থেকে যান তো, আপনাকে মোটেও আমার দেখতে ইচ্ছা করছে না।
কি ব্যাপার, এখানে কি নিয়ে চিৎকার চেঁচামেচি করতেছো?
আরে তুমি এসে গেছো? তেমন কোনো কিছুই না, ওই একটু সাংসারিক কথাবার্তা, আর কিছু না।
তো এরকম শাউট করে কথা বললে কেন তুমি? বলো কি হয়েছে, আমি একটু শুনতে চাই। কি হয়েছে মা?
দেখ বাবা, তোর শালি আমার কাছে চা চেয়েছে, তাই আমি চা এনে দিলাম। হয়তো ওর কাছে চা একটু মিষ্টি কম হয়েছে, সেই চাটা ও আমার গায়ের উপর ঢেলে দিয়েছে।
হ্যাঁ বলো কি?
তাহলে কি করব বলো? মানলাম ও ছোট মানুষ চা ঢেলে দিয়েছে, একটা ভুল করেছে। তোমার মা তো বয়স্ক, সে তো ব্যাপারটা মানিয়ে নিতে পারতো, তা না করে পুরো বাড়িটা একদম মাথায় তুলছে, মনে হচ্ছে তার গায়ে কেউ বিষ ঢেলে দিচ্ছে।
মাহি, তোমার বোন এত বড় একটা কাজ করেছে আর তুমি বলতেছো সামান্য?
এই যেখানে মায়ের গায়ে চা দেওয়ার পরে সে কত কষ্ট পাচ্ছে, তোমার গায়ে যদি এক কাপ চা ফেলে দেওয়া হতো তাহলে তুমি বুঝতে পারতে যে কতটা জ্বালা। সেটা মা এখন বুঝতেছে হাড়ে হাড়ে। আর তুমি সেই জিনিসটা তোমার বোনকে শাসন না করে তুমি উল্টো তোমার বোনের সাপোর্ট গিয়ে আমার মায়ের সঙ্গে ঝগড়া করতেছো। হ্যাঁ
আমি বুঝলাম না, তুমি আমার এই ছোট বোনটাকে ধমকাচ্ছ কেন? হ্যাঁ, তুমি জানো না ধমক সহ্য করতে পারে না?
দুলা ভাই, আপনি কিন্তু আমাকে বকা দিচ্ছেন, আমি কিন্তু চলে যাব আপনাদের বাসা থেকে।
মৌ, আমার ইচ্ছা করতেছে তোর গালে কষে একটা চর বসাই দিই, কিন্তু দেবো না। তুই আমার বাড়িতে বেড়াতে এসেছিস। এই তুমি কাকে ছোট বলতেছো? ও তো বুঝে শুনে এই কাজটা করেছে। ও ছোট হলে এই কাজটা করে কখনো সাহস পেত না। সে তো মায়ের মতো, মায়ের সাথে কেউ কখনো এত বড় অন্যায় করতে পারে?
কি তুমি তোমার মায়ের জন্য আমার আদরের ছোট্ট বোনকে বলছো থাপ্পড় মারবা? তোমার সাহস দেখে না আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। কার সংসার করতেছি যে কিনা আমার পরিবারকে সম্মান দিতে জানে না, আমার পরিবারের কাউকে ভালোবাসতে জানে না, তার সংসার আমি করতেছি? করবো না তোমার সংসার, আমি আমার বোনকে নিয়ে চলে যাব।
যাও যাও, চলে যাবে যাও, তুমি চলে গেলে আমার কোনো সমস্যা নেই।
বৌমা শোনো, ও ছোট মানুষ ঠিক আছে, ওর মাথায় এই বিবেকটুকু নাই যে একটা গরম চা তার মায়ের বয়সী মায়ের গায়ে ঢেলে দেই। এই বিবেকটা কি তোমার বোনের নাই? এটা কি তোমরা শিখাও নাই? আমার কি পরিমাণে হাত জ্বলতেছে আর ঘাড় জ্বলতেছে এটা একমাত্র আমিই বুঝতেছি, আর তুমি বলছো আমি অভিনয় করি। আমি অভিনয় করব কেন?
চলে যাবে যাও, আমার মায়ের সব। যেখানে তোমার বোন এত বড় অন্যায় করেছে, তোমার বোনকে শাসন না করে তার সাপোর্ট নিয়ে তুমি কথা বলতেছো, তোমার লজ্জা করে না?
বৌমা, তুমি চলে গেলে কি সব সমাধান হবে? কোনো কিছুই সমাধান হবে না। ছোট মানুষ যদি কোনো অন্যায় করে তাকে শিখাতে হবে কোনটা ভুল আর কোনটা সঠিক। এভাবে যদি রাগারাগি করে তুমি আমার বাড়ি থেকে চলে যাও, এটা তোমারও বদনাম হবে, আমাদের এই বাড়িরও বদনাম হবে। তাই বলি কি বৌমা, একটু সংশোধন হয়ে চললে আর সংসারে এমন ঝগড়াঝাটি হয় না।
সরি, হ্যাঁ আমি না বুঝি নাই, আমি ছোট বোনটাকে এতই ভালোবাসি যে একদম অন্ধ হয়ে গিয়েছিলাম। আর তাছাড়া তোমার মা সারাক্ষণই খালি এইটা করো ওইটা করো বলতে বলতে আমার মাথা খেয়ে ফেলছে, যার কারণে বেশ কিছুদিন যাবত আমি তোমার মায়ের উপর অনেক বিরক্ত। কিন্তু দেখো না, উনি তো মা, বয়স হয়ে গেছে, উনি তো আমাদের শাসন করবে, আমাদের বারণ করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আমার মাও তো এটাই করে। মা, আপনি আমাকে মাফ করে দেন, আমার ভিতর থেকে সমস্ত হিংসা চলে গেছে। এই সংসারটাকে আর আপনাদেরকে আমি সুন্দর মতো গুছিয়ে রাখবো, কোনো কথা বলবো না আর। আর মৌ, নেক্সট টাইম যেন দেখি না আমার শাশুড়ি আম্মার সাথে এই ধরনের কথা বলতে। শুধু শাশুড়ি আম্মা কেন, কারোর সাথে অসম্মান দিয়ে কথা বলা যাবে না, ঠিক আছে?
আচ্ছা আন্টি, সরি।
বৌমা, আমার হাত আর ঘাড় অনেক ব্যথা করতেছে আর জ্বলতেছে, একটু মলম লাগাইয়ে দিবা?
মা, আপনি আমার সাথে আসেন, এখানটাতে মলম লাগিয়ে দিই, আসেন।
যাও।
এই মৌ আয়।